এই ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এগো কুতুবুদ্দিনের বাংলাদেশ, ফুলতলি মসনদের বাংলাদেশ, খাজা বদরপুরীর বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ওগো রহম করুন আল্লাহ, ওগো কবুল করুন আল্লাহ। এই শাহ জালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, খাজা এনায়েতপুরীর বাংলাদেশ, ফরিদপুরীর বাংলাদেশ, এর বাংলাদেশ, বাংলাদেশ, রহম করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। ওগো তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, ওগো কবুল করুন আল্লাহ। এই শাহ জালালের বাংলাদেশ, শাহ পরানের।
ভালো লাগে না? একদল বেঈমানেরা ওরা গাইছিল এটা।